আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে বিশেষ করে যারা জব ক্যান্ডিডেট আছেন তাদের একটু প্রবলেম হয়ে যায় কিভাবে সে ধরনের প্রশ্নকে ইজিলি ডিল করা যায়। কারণ চক্রবৃদ্ধি মুনাফার যে সূত্রটা সেটা কিন্তু আসলে অ্যাপ্লাই করলে চক্রবৃদ্ধি মুনাফার ক্যালকুলেশন অনেক জটিল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যারা জানি তারা তো জানি, যারা জানি না তাদের জন্য আজকে ভিডিওটি। বার্ষিক 5% চক্রবৃদ্ধি মুনাফায় ৮,০০০ টাকা 2 বছরে মুনাফা আসলে কত? আমি এরকম 2-3টা ম্যাথ দেখাই আজকে, দেখেন। আপনাকে বলছে যে ৮,০০০ টাকায় 2 বছরে কত মুনাফা আসলে, তাই না? তো কিভাবে বের করবেন? প্রথম কথা হচ্ছে ৮,০০০ এর সাথে এই যে 5% আসে, 5% এর সাথে আরো 100 যোগ করেন, তাহলে কত হয়? 105%। 105%কে দুইবার গুণ করে দেন ৮,০০০ এর সাথে। আপনি বলতে পারেন দুইবার কেন? কারণ দুইটা বছর বলছে। যদি এটা পাঁচটা বছর বলতো তাহলে পাঁচবার গুণ করতাম, 105% ইন্টু 105% ইন্টু 105% ইন্টু 105% ইন্টু 105% এইভাবে। তো যতবার বলবে ততবার গুণ করবেন। আপনি বলবেন ভাই এটা তো সমাধান করা আরো কঠিন। না, এটা সমাধান করা অ্যাকচুয়ালি কঠিন না। আপনাকে যদি এই ফর্মুলা ইউজ করতে বলে তখন আপনি মূর্ছা যাবেন অ্যাকচুয়ালি। আমি আপনাকে যদি একটু দেখাই, এই যে ফর্মুলা যদি আপনাকে এরকম পাঁচবার ইউজ করতে বলে তাহলে কি আপনার কাছে সোজা মনে হচ্ছে এটা? উল্টে এটা করতে গিয়ে আপনার সময় বেশি নষ্ট হবে। সো আমি আপনাকে একটু বলি যেটা আসলে কিভাবে কি ডিল করবেন। প্রথম কথা হচ্ছে আপনার পার্সেন্টেজ মানে হচ্ছে 1/100, তাই না? তাহলে 105% মানে হচ্ছে 105/100, 105/100। এবার ভাই আপনি আরামসে কাটেন। এই যে আমি দুইটা শূন্য দিয়ে এটাকে কেটে ফেলছি, তাহলে এটা হচ্ছে 80, এটা হচ্ছে 105, এটা হচ্ছে 105/100। এরপরে আমি যেটা করছি সেটা হচ্ছে এখানে আমি আরো ফার্দার ক্যালকুলেশন করছি। এখন আপনি বলতে পারেন যে ক্যালকুলেশন কেমনে করব, এটা আসলে আপনার নিজের হাতে দেখেন। এখানে আপনার 80 আছে, এখানে 100 আছে, তাহলে আপনি 10 দিয়ে ভাগ করলে 80 হয় 8, আর 10 দিয়ে ভাগ করলে 100 হয় 10। আবার আমি কি করছি, আমি এই 10 দিয়ে 105, আপনি 10কে 5 দিয়ে ভাগ করলে হয় 2, 105কে 5 দিয়ে ভাগ করা হয় 21, আবার 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4, তারপরে ভাই 4 আর 21 গুণ করলে হয় 84, 84-র সাথে 105 জাস্ট সিম্পলি গুণ করছি, 8820 হয়েছে এখানে, ঠিক আছে? তো এইভাবে করে আর কি জিনিসটা সমাধান করতে হয়। যদি এই প্রসেসে করেন আপনার জন্য অনেক সোজা হবে। আমি অ্যাকচুয়ালি যতগুলো জব পরীক্ষা দিছি বা ভবিষ্যতে দিব ইনশাল্লাহ, আমি সব জায়গায় এভাবেই করব এবং আমি এভাবে করে আসছি বাকি পরীক্ষাগুলো আমার খুব দ্রুত মিলে। যেমন আর একটা প্রশ্ন যদি দেখেন, বার্ষিক 8% চক্রবৃদ্ধি মুনাফায় 50,000 টাকা 2 বছরে মুনাফা আসলে কত হয়? তো এটার উত্তর তো বের করা এত সোজা না। আপনি যদি 8% হার ধরেন, এখানে 8% মানে 8/100, আবার 50,000 টাকার কত টাকা হয়? তাহলে 50,000 পি এর মান হচ্ছে 50, পি মানে আসল, 2 বছর, তাহলে পাওয়ার এন এর মান হবে 2। এটাকে আপনার সলভ করতে গেলে আপনার কষ্ট হয়ে যাবে।
তো তার থেকে বেটার হচ্ছে দেখেন আপনাকে বলছে 8%, তাহলে আপনি ধরবেন 108%। বলছে 2 বছর, তাই আপনি দুইবার গুণ দিবেন 108% কে। আপনার আসল হচ্ছে 50,000, তাহলে 50,000-এর সাথে আপনি 108% কে কয়বার গুণ দিবেন? দুইবার গুণ দিবেন বেসিক্যালি। তো কেমনে গুণ দিবেন? 108% মানে কি? 108/100, 108/100। তারপরে ভাই এই ক্যালকুলেশন করেন, এই যে এই দুইটা শূন্য দিয়ে এখানে কাইটা দিলে এটা মাত্র 500 থাকে, আরো দুইটা শূন্য দিয়ে আরো দুইটা কাইটা দিলে এখানে 5 টাকা থাকে মাত্র। তাহলে 5 ইন্টু 108 ইন্টু 108। এখন বলবেন এটা কেমনে করবো? 5 আর 8 গুণ করলে 5 আর 40 শূন্য, হাতে থেকে 4, আর 5 দুগুণে 0, সো সরি 5 0 0, আর ওই 4 যোগ করলে হয় 4, আর 5 একে 5, 540 আর 108। এখন এটা থাকে শুধু ভাই 108 540 আপনি গুণ করতে পারেন না, ছোটবেলায় তো শিখছেন তাই না? তো গুণ করে দেন 58,320 আসবে। প্রথম কথা হচ্ছে ভাই চক্রবৃদ্ধি মুনাফা আসলে সেই প্রশ্ন কখনোই দ্রুত সমাধান করা যাবে না, যেহেতু এটা ক্যালকুলেটর ছাড়া আমরা করি, দ্রুত কোনোভাবেই সমাধান হবে না। আমি হচ্ছে আপনাকে বলতেছি যে মোটামুটি এই ওয়েতে করলে আমার কাছে খুব এফিশিয়েন্ট মনে হয়েছে এভাবে করলে তাড়াতাড়ি হয়। আর যদি কারো কোনো কাজে লেগে থাকে সেটাই এই ভিডিওর সার্থকতা। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।